আরজি কর কাণ্ডে শহর কলকাতা জুড়ে যেমন প্রতিবাদের ঢেউ উঠেছে, শহর ছাড়িয়ে গ্রাম গ্রামান্তর আজ দেশব্যাপী এই প্রতিবাদ, we want justice বা আমরা বিচার চাই, এই প্রতিবাদের ঢেউ ছড়িয়ে পড়ছে গ্রাম বাংলাতেও। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি গ্রাম বাংলার পাঁচলা বিধানসভার একটি প্রত্যন্ত গ্রাম পঞ্চায়েত জলা বিশ্বনাথপুরে। স্থানীয় সমাজকর্মী এবং সাধারণ মানুষের যিনি লোকের আপদে ছুটে যান, সেই সাইফুল মল্লিক, তিনি তার নেতৃত্বে এলাকার বেশ কিছু গ্রামবাসীকে নিয়ে এই প্রতিবাদে সামিল হয়েছেন। বক্তব্য একটাই, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে রায় দিয়েছে, যে রায় সারা দেশবাসী আশা করছে, তা হচ্ছে ন্যায্য বিচার। যে বিচার প্রক্রিয়া চালু হয়েছে পশ্চিমবঙ্গ থেকে কেন সারা ভারতের যে আইন ব্যবস্থা, সেই আইন ব্যবস্থায় যে কোনো অপরাধের শাস্তি কিন্তু অনেক প্রলম্বিত হয়, অনেক দীর্ঘায়িত হয়। সেই দীর্ঘায়িত যে আইন ব্যবস্থার যে ত্রুটি, সেটাকে বাঁচিয়ে কত তাড়াতাড়ি নির্যাতিতাকে তার প্রাপ্য যে অভিযোগের প্রাপ্য যে তার বিচার, সেটা কত তাড়াতাড়ি পাইয়ে দেওয়া যায়, তার জন্যে সমগ্র দেশের সঙ্গে একত্রিত হয়েছে সাধারণ মানুষ। সাধারণ খেটে খাওয়া মানুষের এই আওয়াজ দেশ ছাড়িয়ে আজ বিদেশে গিয়েও পৌঁছেছে। লড়াই চলছে বিচারের দাবিতে, আজও মানুষ অপেক্ষায়। বৃষ্টি ভেজা এই নির্জন এলাকাতেও সেই প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ল সারা ভারতের মতন, সারা পশ্চিমবঙ্গের মতন গ্রাম বাংলাতেও। তিনটে ছোট সাধারণ শব্দ, we want justice, Bangla করলে দাঁড়ায় আমরা বিচার চাই।
ওই
কি মনে করছেন যে ঘটনা ঘটেছে নারী নির্যাতনের যে একটা অকথ্য অবর্ণনীয় যে অভিযোগ, তার বিরুদ্ধে আপনারা যে একত্রিত হয়েছেন, কি মনে করছেন বিচার কি মিলবে শেষে?
আমরা এর বিচার চাই, আমরা এর বিচার চাই। সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায় অনুযায়ী আমরা এর বিচার চাইতেছি। এক কোভিডের সময় যে ডাক্তার আমাদের জন্য প্রাণপণ দিয়ে লড়াই করেছে, আজকে সেই ডাক্তারকে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, যার অত্যাচারের কোনো সীমা নেই। আমরা গ্রাম বাংলার লোক, শহরের যে পরিস্থিতি দেখে আমরা গ্রাম বাংলার লোক বেরিয়েছি মঙ্গল মিছিল নিয়ে, আমরা এর বিচার চাই। যে দোষী তার কঠোর থেকে কঠোরতম শাস্তি দেয়।
সারা
যে এই অপরাধীকে কঠোরতম কঠোর শাস্তির প্রয়োজন। ফাঁসির থেকে যদি উচ্চ করে শাস্তি থাকে তো সেই শাস্তি দিলে খুব সাধারণ মানুষ বা বাড়ির মমিতা বাড়ির লোক তাহলে হয়তো খুশি পেতে পারে।
কি মনে হচ্ছে প্রধান বিচারপতি
দেশের সংবিধান অনুযায়ী আমাদের সুপ্রিম কোর্ট আমাদের দেশের উপরে আছে। সেই সুপ্রিম কোর্টের যে রায় দিয়েছে ডিওয়াই চন্দ্রচূড়, আশা করছি তার উপরে যে আমরা রায়টা হয়তো ভালো পাবো।
কি মনে হচ্ছে এখনও কি কর্মক্ষেত্রে নারীদের যে কাজ করার যে জায়গা, সেটা কি আজও সুরক্ষিত, না নারীরা কর্মক্ষেত্রে যায় অনেক আশঙ্কা অনেক ভয় নিয়ে?
অনেক আশঙ্কা অনেক ভয় নিয়ে যাচ্ছে, যাতে দেশের রাজ্য সরকার যাতে মহিলাদের জন্য সুরক্ষার ব্যবস্থা করে, তার জন্য আমরা কাম্য করব রাজ্য সরকারের কাছে।
এর মধ্যেখানেও ডাক্তারদের জন্য প্রধান বিচারপতি একটি অনুরোধ রেখেছেন যে আপনারা তাড়াতাড়ি রোগীর সেবায় নিয়োজিত হন, মানুষকে প্রাপ্য সেবাটুকু পাওয়ার সুযোগ দিন। কি মনে হচ্ছে ডাক্তারদেরও এগিয়ে এসে প্রতিবাদ আন্দোলনের পাশাপাশি রোগীর সেবা চালু করা উচিত?
পাশাপাশি দাঁড়িয়ে রোগীর সেবা করা চালু করা প্রয়োজন এবং প্রতিবাদটাও করার প্রয়োজন।
আপনার গ্রামের যে স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে যে অব্যবস্থা আছে, নারী সুরক্ষা নেই, কোনো কিছু নেই, শৌচাগার নেই, পানীয় জল নেই, কি মনে হচ্ছে যে রাজ্য সরকারকে সেখানে লক্ষ্য দেওয়া উচিত, স্বাস্থ্য পরিষেবায় আরও নিয়োজিত হওয়া উচিত রাজ্য সরকারের?
অবশ্যই রাজ্য সরকারের এই জিনিসগুলো লক্ষ্য করা প্রয়োজন, না হলে ডাক্তারদেরও প্রবলেম অসুবিধা হচ্ছে, বা যে সমস্ত পেশেন্টরা ওখানে যাচ্ছে গ্রাম বাংলা থেকে তাদেরও খুব প্রবলেম ওখানে হচ্ছে।
মৌন মিছিলের মাধ্যমে অনেক কথাই না বলা কথাই বলা হয়ে গেল, তবু জানতে চাইব যে যাদের নিয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, গ্রামবাসী যারা আপনার সঙ্গে আছেন, তারা একত্রিতভাবে কি আওয়াজ তুলতে চাইছেন?
ফাঁসি মৌন এর মাধ্যম দিয়ে আমরা রাজ্য সরকারের কাছে এবং দেশবাসীর কাছে, প্রধানমন্ত্রী বা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করব যে দোষী সে দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক।
পশ্চিমবঙ্গের এই ঘটনার পাশাপাশি এর প্রতিবাদ চলাকালীনও আরও দুটো তিনটে রাজ্যে আরও নারীদের ওপর অত্যাচারের ঘটনা সামনে এসেছে। কি মনে হচ্ছে পুরুষের নারীর ওপর এই যে অত্যাচারের যে সীমাহীন যে প্রচেষ্টা, সেটা কি আগামী দিনে বন্ধ হবে?
বন্ধ করা উচিত। দেশের রাজ্য সরকারকে এবং দেশের প্রধানমন্ত্রীকে আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে জানাতে চাইতেছি, এই সমস্ত হিংস্র জন্তুকে অবশ্যই গ্যারেজ করা প্রয়োজন।
আর শেষ সংখ্যা একটা থেকেই যায়, সেটা হচ্ছে এই রকম প্রতিবাদ শেষকালে রাজনীতির রং লেগে প্রতিবাদের ভাষাগুলো হারিয়ে যায়। কি মনে হয় প্রতিবাদের ভাষায় রাজনীতির রং না জড়িয়েও কি প্রতিবাদের বিচার পাওয়া যায়, প্রতিবাদের মধ্যে বিচার পাওয়া যায়?
হ্যাঁ, বিচার পাওয়া যায়। প্রতিবাদ সমস্ত মানুষ যেভাবে ঢল নামিয়েছে, এইভাবে যদি সমস্ত মানুষ গ্রাম বাংলা থেকে শুরু করে শহর পর্যন্ত এইভাবে যদি সমস্ত মানুষ যদি নামতে থাকে, আশা করা যায় এর
ফল পাওয়া যাবে, আপনার নামটা যদি বলেন।
ফল পাওয়া যাবে। আমার নাম সাইফুল মল্লিক, আমার বাড়ি গ্রাম ধুনকি।